দেশ তখন স্বাধীনতা সংগ্রামের ঢেউয়ে উথাল পাতাল। ১৯৪০ সালে বাঁকুড়ার গঙ্গাজলঘাটিতে পা পড়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর। তিনি সেখানে একটি সভা করেছিলেন। সেই সভামঞ্চে নেতাজি যে চেয়ারে বসেছিলেন সেটি এখনও সংরক্ষণ করে রাখা রয়েছে গঙ্গাজলঘাটি ব্লকের দেশুরিয়া গ্রামের কর্মকার বাড়িতে। আশপাশের বাসিন্দারা ওই কুটিরকে ডাক্তার বাড়ি হিসেবেই চেনেন। সেখানকার ঠাকুর ঘরে দেবদেবীর বিগ্রহের পাশেই সযত্নে নেতাজির কাঠের চেয়ারটি স্থান পেয়েছে।
এই ঠাকুর ঘরে যে নেতাজি যে এসে বসেছিলেন এই কাঠের চেয়ারটিতে, এটাতে ঠাকুর ঘরে যেমন ঠাকুর আছে সব, সেই ঠাকুরের সঙ্গে নেতাজিকেও প্রতিদিন ফুল দিয়ে পুজো করা হয় দেবতা জ্ঞানে।
সর্বকালের শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামীর স্পর্শধন্য ওই চেয়ার দেখতে অনেকেই কর্মকার বাড়িতে ভিড় জমান।
15ই আগস্টের দিনে নেতাজির জন্মদিনে আমরা ফুল মালা দিয়ে পতাকা উত্তোলন করা হয়। আমাদের যে সামনে যে বিবেকানন্দ ক্লাব আছে সেখানে নিয়ে যাওয়া হয়। 15ই আগস্টের দিনে পতাকা উত্তোলন করা হয়।
দেশুরিয়া গ্রামের বাসিন্দা রামরূপ কর্মকার পেশায় হাতুড়ে চিকিৎসক ছিলেন।
কারণ বাবা তখন এসে প্রথম ওখানে ওষুধ দোকান তৈরি করেছেন। আর তখন তো একবার নিতান্ত গ্রাম, তার জন্য চেয়ার টেবিলগুলো সেরকম ছিল না। তো যেহেতু বাবা দোকান করেছেন, একটা চেয়ার হয়তো রানীগঞ্জ থেকে আনা হয়েছিল। তো সেই সময় তো নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছিলেন, বাবা বলতেন আর কি। তো ওনাকে বসার জন্য অনেকেই নানা রকম ভালো ভালো চেয়ার বা এই সব নানারকম দেওয়া হয়েছিল, কিন্তু মানে আমাদের সৌভাগ্য যে উনি আমাদের এই বাবার দেওয়া চেয়ারটাতেই বসেছিলেন।
ফলো করুন Bartaman.